আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বর্তমানে যাদের ব্যক্তিগত টস চলমান এবং যারা রেসের ফাঁকেও ব্যক্তিগত টস করে থাকেন, ভিডিওটি মূলত আজকে তাদের জন্য। মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাহলে অনেকটাই উপকৃত হবে বলে মনে করি। বর্তমান সময় যারা ব্যক্তিগত টস চালিয়ে যাচ্ছেন বা করবেন বা করতেছেন, আপনারা সবাই জানেন যে আমাদের দেশে ডিসেম্বরের লাস্টে এবং জানুয়ারির শুরুর দিকে প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন একটা সময়। এই সময়টাতে আমরা যখন কবুতরকে টসে নিয়ে যাই, তখন আমরা তিরপাল দিয়ে কবুতরের টস কেস এমনভাবে আমরা ঢেকে দেই যেটা আমাদের কবুতরের জন্য, কবুতরের স্বাস্থ্যের জন্য অনেকটাই হুমকি। অনেক সময় এমনও হতে পারে আপনার কবুতর এই অবস্থার কারণে শ্বাসকষ্ট হয় বা দম বন্ধ হয়ে বা এই আচ্ছন্ন পরিবেশের কারণে আপনার কবুতরটি মারাও যেতে পারে। আবার আপনার কবুতর এই ধকল কাটাতে গিয়ে অনেকটা সময় আপনার ভালো কবুতর পরবর্তীতে ভালো পারফরমেন্স আপনাকে না দেখাতে পারে। এবং এই তিরপাল দিয়ে বা পলিথিন দিয়ে বা গাঢ় কাপড় দিয়ে আপনি যদি ঢেকে দেন ঠান্ডা থেকে কবুতরকে বাঁচানোর জন্য, তাতে ভালোর চেয়ে অনেকটাই খারাপ হয়ে যায়। তাই বলবো এই সময়টাতে আপনারা চেষ্টা করবেন আপনাদের কবুতরকে এই তিরপাল দিয়ে বা পলিথিন দিয়ে বা গাঢ় কাপড় দিয়ে না ঢেকে আপনি যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে আপনার কবুতরকে আপনি সালাড শট দিয়ে, আপনার কবুতরকে আপনি পাতলা কম্বল দিয়ে তার টস কেসটা ঢেকে দিবেন। তাতে করে আপনার কবুতর ঠান্ডা থেকে থাকবে মুক্ত এবং অক্সিজেনের অভাব তার হবে না। পাশাপাশি আপনার আমাকে একটা জিনিস ফলো করতে হবে, আমরা যখন পিক আপের মাধ্যমে কবুতরকে টসে নিয়ে যাই, তখন পিক আপের ঠিক সম্মুখ ভাগে ইঞ্জিন যেদিকে থাকে সেদিক থেকে কিন্তু প্রচণ্ড গরম নির্গত হয়। যেই গরম একটা প্রাণী নয়, মানুষের জন্য অনেকটা ক্ষতিকারক। আমরা চেষ্টা করব সবসময় যে পিক আপের সম্মুখ ভাগে আপনার আমার টসকেসটা না রাখতে। আর যদি পিক আপের সম্মুখ ভাগে আপনার আমার টসকেসটা রাখতেই হয়, তাহলে অবশ্যই পিক আপের বডি থেকে মিনিমাম 4-6 ইঞ্চি উচ্চতা রাখার চেষ্টা করবেন। তাতে করে পিক আপের ইঞ্জিনের যে গরম তা বডিকে গরম করে আমাদের কবুতরের উপর যে গরমের ইফেক্টটা পড়তে পারে ঠান্ডার সময়ও, সেই ইফেক্টটা থেকে আমরা বেঁচে যাব। তাই আপনাকে আমাকে অবশ্যই চেষ্টা করতে হবে যাতে করে সেই পিক আপের ইঞ্জিনের গরমে কবুতরের ক্ষতি না হয় এবং তিরপাল বা গাঢ় কাপড় দিয়ে ঢাকার কারণে আপনার আমার কবুতরের ক্ষতি না হয়। এই সময়টাতে কবুতরকে ঠান্ডা থেকে বাঁচানোর যেমনভাবে আমরা কার্যকরী পদ্ধতি অবলম্বন করতে হয়, আবার এমনও হয় এই ঠান্ডা থেকে বাঁচানোর জন্য আমরা যে প্রোটেকশন নেই, এই প্রোটেকশনটা হিতে বিপরীত হয়ে যায়।
আজকের ভিডিওতে বলতে চাই, টস করি, যত্ন সহকারে টস করি, টস করি বুঝে শুনে টস করি এবং টস করি কবুতরকে সূর্য ওঠার পরেই কবুতরকে উন্মুক্ত করি। পাশাপাশি সর্বশেষ আর একটি কথা বলতে চাই, যে কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা কবুতরকে টসে দেব বা যারা কবুতর টস স্পটে আমরা যাই না বা গাড়ির সাথে আমরা যারা যাই না, অবশ্যই লোক দিয়ে যারা টস করায় তাদেরকে বলতে চাই এই কথাটাই, আপনারা কবুতরকে গাড়িতে তুলে কবুতরের যানবাহনের যে প্লেসটা, যে জায়গায় কবুতরকে রাখা হবে, যেই অবস্থায় কবুতরকে ঢাকা হবে, সম্পূর্ণ বিষয়টা আপনি নিজের হাতে পর্যবেক্ষণ করেই আপনি নিজে গাড়ি বিদায় দিবেন। আর যদি বলেন যে আমি বিছানায় থাকবো শীতের সময় আর লোক দিয়ে সব কাজ করাবো, তাদেরকে বলতে চাই, লোক দিয়ে আর যাই কিছুই হোক, কবুতর চর্চায় সব কিছু হয় না। তাই আপনার কবুতরকে আপনি নিজে পর্যবেক্ষণ করুন, আপনার কবুতরকে আপনি নিজের হাতে অন্তত খাবার খাওয়ান, আর আপনার কবুতরের জমা বা টসের বিষয়টা নিজের হাতে করাটাই উত্তম।